তুমি কি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে তোমার চান্স নিশ্চিত করতে চাও? আইন, অর্থনীতি বা ইংরেজির মতো সেরা সাবজেক্টে পড়তে চাও? তোমরা জানো যে এবছর রাবিতে সিলেকশন সিস্টেম নেই এবং ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার উভয় ভর্তি পরীক্ষা দেবে। সুতরাং রাবি ইউনিটে এবছর প্রতিযোগিতা করবে 1 লাখেরও অধিক শিক্ষার্থী।
কিন্তু সিট সংখ্যা মাত্র 1872টি। এই কঠিন ভর্তি পরীক্ষার প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তোমার প্রস্তুতি হতে হবে অনেক বেশি ইউনিক এবং সাজানো গোছানো।
আর তোমার এই প্রস্তুতিকে প্রপারলি গুছিয়ে দিতে এবং কার্যকর করতে আমাদের Admission Mentors থেকে নিয়ে এসেছি টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট স্পেশাল কোর্স।
এই কোর্সে তোমরা পাচ্ছ ৮০টার অধিক লাইভ ক্লাস, যেখানে ইংরেজি ৩০টা, বাংলা ২৫টা এবং সাধারণ জ্ঞান ২৫টা করে লাইভ ক্লাস।
এছাড়া নিয়মিত পরীক্ষা, ডাউট সলভিং ক্লাস এবং 24 ঘন্টার সাপোর্ট তো থাকছেই।
তাহলে আর দেরি কেন? ভর্তি হতে এখনই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে জানাতে পারো, অথবা স্ক্রিনে Admission Mentors যে পেজটা দেখতে পাচ্ছ এই পেজের ইনবক্সেও তুমি নক দিতে পারো।